নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। ইসলামপুর ব্লকের অন্তর্গত কমলাগাও সুজালী অঞ্চলে অনির্দিষ্টকালের জন্য চলছে ধর্ণা মঞ্চ। গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে ধর্নায় বসছেন। এর মধ্যে দফায় দফায় চলছে মিটিং। ধর্ণা মঞ্চে একই স্লোগান, প্রধান নুরি বেগমের পদত্যাগ, ঘরের কাটমানি টাকা ফেরত দিতে হবে। যদি প্রায় দুশো লোকের কাটমানি টাকা ফেরত দেওয়া হয়েছে, বাকি লোকের টাকা ফেরত দিতে হবে, এই দাবি তুলেন। আমরা প্রশাসনের কাছে দাবি করছি, এত কিছু প্রমাণ হওয়া সত্ত্বেও প্রধান নুরি বেগমকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন?
বেগমকে বলেন না যে সুজালিতে ঘুরুক। যে আমাদের পুরাতন সভাপতি ছিল, এখনো পর্যন্ত নান্দুর বুথ দেখেনি, রাধার গোচের বুথ দেখেনি, ওই আতালডাঙ্গির বুথ দেখেনি, আপনার বানিয়াহাটের বুথ দেখেনি, আর বানিয়াহাটের বুথে নিজের ভাইকে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত কোনো বুথ ওরা দেখেনি। শুধু ওই যে দশটা এজেন্ট, ওই দশটা এজেন্টকে অর্ডার করবে যে তোমরা নিয়ে আসো এখানে। সেটাই বলবো এমএলএ সাহেবকে হাত জোর করে বিনতি করে বলছি, এমএলএ সাহেব, সুজালির জনগণ পঁচিশ হাজার জনগণ, চল্লিশ পঁচিশ হাজার জনগণকে আপনি দেখেন, একটা পরিবারকে নিয়ে আপনি বেশি মাথা ঘামাবেন না। আগামী দু হাজার ছাব্বিশ আমাকে ভালো মতো ভোটটা করতে দেন, কারণ ওটা আমাদের বাঙ্গাল সরকারের ভোট। ভোটটা যদি এদিক ওদিক হয় এমএলএ সাহেব, সেটার জবাব আপনাকে দিতে হবে। তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হোক মেম্বার আর প্রধানকে আপনারা ছেড়ে দেন ওখান থেকে। যাদেরকে বন্দি করা আছে, সুজালিতে ঢুকতে পারছে না, ঢুকতে দেন না কেন? আপনার ওখানে কেন থাকছে? এখন কি আমাদের অনস্থা আছে নাকি যে আপনার এখনো পর্যন্ত মেম্বারদের ধরে রেখেছেন কেন?
আপনি বললেন যে বিধায়কের আগামী ছাব্বিশ তারিখে, ছাব্বিশে যে।